ছোট বোনের বিয়েতে বাবা আয়োজন করেছে ৪০০ লোকের। আমি গেলে তো ৪০১ জন হয়ে যাবে, অতিরিক্ত একজনের দায়িত্ব বাবা নিতে পারবে না, তাই যাব না। একটা কোর্স করতে যখন দেশের বাইরে ছিলাম তখন রবিন নামের এক বাংলাদেশি ভাইয়ের সাথে রুম শেয়ার করে থাকতাম। একদিন রুমে এসে দেখলাম উনি লাগেজ গুছাচ্ছেন। রুমে এসে বললাম, দেশে যাবেন নাকি ভাই? সে তো মহা খুশি। রবিন ভাই লাগেজের চেনটা লাগিয়ে বলল, ভাই ৮ বছর পর দেশে যাচ্ছি, আনন্দ তো হবেই। ছোট বোনটাকে এতটুকু দেখে এসেছিলাম, আর এখন তার বিয়ে হয়ে যাচ্ছে। ছোট বোনটা যখন আমাকে দেখবে খুশিতে যে কি করবে সেটা ভেবেই আনন্দে আমার চোখে পানি চলে আসছে। রবিন ভাই হাসি মুখে কথাগুলো বলতেছিল, অথচ তার চোখে পানি জ্বলজ্বল করছিল। এমন সময় রবিন ভাইয়ের বাবার কল এলো। সে জিজ্ঞেস করলো, কিরে তুই নাকি দেশে আসবি? রবিন ভাই হাসি মুখে তার বাবাকে জানালো, হ্যাঁ বাবা আসবো, ছোট বোনের বিয়ে, বড় ভাই না এসে কি পারে? অপর প্রান্ত থেকে বাবা বললেন, তোর শুধু শুধু এত টাকা খরচ করে আসতে হবে না, বিয়ে ঘরোয়াভাবেই হবে। তাছাড়া নতুন জমি কিনেছি, টাকা পয়সার একটা বিষয় আছে না, তোর আসার দরকার নেই। বাবার সাথে কথা বলার শেষে রবিন ভাই যখন ছোট বোনকে জিজ্ঞেস করলো, কিরে তুইও কি চাস আমি তোর বিয়েতে না আসি? ছোট বোন বলল, এমনিতেই বাবা অনেক টাকা খরচ করতেছে, ৪০০ জন খাওয়ার ব্যবস্থা করতেছে, গরু খাসি কিনে এনেছে, এই অবস্থায় তোমার এত টাকা খরচ করে দেশে আসতে হবে না। রবিন ভাই ফোনটা রেখে যখন লাগেজ থেকে কাপড়গুলো নামাচ্ছিল তখন ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি দেশে যাবেন না? রবিন ভাই চোখের পানি মুছতে মুছতে বললেন, বাবা বিয়েতে আয়োজন করেছে ৪০০ লোকের, আমি গেলে তো ৪০১ জন হয়ে যাবে, একজনের দায়িত্ব বাবা নিতে পারবে না, তাই যাব না। সেদিন নিজ চোখে একজন প্রবাসীর কষ্ট দেখেছিলাম। দেখেছিলাম প্রবাসীদের সাথে তারই কাছের মানুষ কেমন নির্মম আচরণ করে। প্রতিদিন কাজ শেষ করে রুমে এসে রবিন ভাই তার ছোট ভাইকে ফোন দিত আর বলতো, বাড়ির আশপাশটা একটু ভিডিও করে পাঠিয়ে দে। এতে ছোট ভাই বিরক্ত হতো, ফোন রেখে দিত। অথচ সেই ছোট ভাইকেই কয়েকদিন আগে বাইক কেনার জন্য টাকা পাঠিয়েছে। আমি যখন নতুন আইফোন কিনলাম তখন উনি ফোনটা হাতে নিয়ে বললেন, এটাই তাহলে আইফোন, যার জন্য মানুষ এত পাগল? আমি বললাম, আপনিও তো একটা আইফোন কিনতে পারেন, কি একটা ফোন ব্যবহার করেন অর্ধেক ভাঙা। উনি হেসে বললেন, কিনবো একটা আইফোন ছোট বোনের জামাইয়ের জন্য। আমি ওনার দিকে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলাম, সব প্রবাসীরাই কি এমন হয় যারা নিজের জন্য একটুও ভাবেন না? প্রতিদিন রাতে রবিন ভাই খুব কাশতেন। রবিন ভাইকে বললাম, আপনি এবার অন্তত একটা ডাক্তার দেখান, শরীরের অবস্থা তো খুব একটা ভালো না। উনি কাশতে কাশতেই বলতেন, এখানে ডাক্তার দেখাতে যত টাকা খরচ হবে সে টাকা দিয়ে বাবা নতুন একটা জমি কিনতে পারবেন। আমি রেগে বলতাম, তাই বলে ডাক্তার দেখাবেন না? উনি হেসে বলতেন, কয়েকদিন পর ডাক্তার দেখাবো, আসলে ছোট ভাইটা নতুন ব্যবসা শুরু করবে, তার জন্য টাকা পাঠাতে হবে। এই অসুস্থতার কারণেই রবিন ভাই একদিন হুট করে পরপারে পাড়ি জমান। ফোনে যখন ওনার বাবাকে বিষয়টা জানালাম তখন উনি খুবই কান্না করতেছিলেন। কিন্তু যখন বললাম আমি লাশ পাঠানোর ব্যবস্থা করতেছি, লাশ দেশে পাঠাতে ২.৫ লাখ টাকার মতো লাগবে, আপনারা টাকার ব্যবস্থা করেন, তখন ওনার গলার স্বরটা পাল্টে গেল। উনি আমতা আমতা করে বললেন, এত টাকা?
যে ছেলে জীবিত থাকতেই দেশে আসতে পারলো না, তার লাশ দেশে এনে কি করব। তোমরা ওখানেই কোনো একটা ব্যবস্থা করে ফেলো, আর শেষবারের মতো ভিডিও কলে আমার ছেলেটার মুখটা একটু দেখাও। আমার তখন ইচ্ছে করতেছিল ওনার মুখে থুতু মারি, যে কিনা নিজের সন্তানকে টাকা বানানোর মেশিন ছাড়া কিছুই ভাবতো না। এরপর ছোট ভাইকে যখন ফোনে বললাম, তোমার জন্য কত কিছুই করেছে, তুমি না হয় একটু লাশটা নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। ছোট ভাই তখন উত্তর দিল, ভাই নাকি তার জন্য কোনো কিছুই করেনি। এরকম উত্তর ছোট বোনও দিল। অথচ এই ভাই বোনের সকল শখ আহ্লাদ রবিন ভাই প্রবাসে কামলা খেটে পূরণ করত। চোখের সামনে একটা মানুষের লাশ পড়ে আছে, অথচ আমার মনে হচ্ছে এটা কোনো মানুষের লাশ নয়, এটা একটা টাকার মেশিন, যেটা অচল হয়ে গেছে, এখন কারোরই চাহিদা মেটাতে পারবে না। এটা একটা হতভাগা প্রবাসী ভাইয়ের স্টোরি। অনেক প্রবাসী আছেন যারা বছরের পর বছর বাইরে কাটানোর পরেও তাদের পরিবার চায় না মানুষটা দেশে ফিরে আসুক। পরিবারের মানুষ তো মনে করে সে একটা টাকার মেশিন। টাকার মেশিন যতদিন টাকা দিতে পারবে ততদিন তার গুরুত্ব আছে, আর যখন টাকা দিতে পারবে না তখনই সে মূল্যহীন।